আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, ওই ভোটেও বাংলায় ফের উঠবে সবুজ ঝড়। দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে আবারও ক্ষমতায় ফিরবে তৃণমূল কংগ্রেস। সোমবার বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে সাফ বলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দলের প্রত্যেক বিধায়কও। মমতা বলেন, দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আপ কংগ্রেসকে সাহায্য করেনি, তাই দুই জায়গায় বিজেপি জিতে গিয়েছে। সবাইকে একসঙ্গে থাকতে হবে, তবে বাংলায় কংগ্রেসের কিছু নেই। একাই লড়ব, আমরা একাই যথেষ্ট, দুই তৃতীয়াংশের বেশি আসন পাব, আমরা চতুর্থবার সরকার গড়ব। দলীয় বিধায়কদের সতর্ক করে দেন মমতা। বলেন, বিজেপি ভোটে জেতার জন্য ভিন রাজ্যের ভোটারদের ভোটার তালিকায় নাম তুলে দেবে, সতর্ক হতে হবে। বলে রাখা ভালো, 27 বছর পর দিল্লির মসনদে বিজেপি, পর্যদুস্ত অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। রাজধানীতে জয়ের পর সুকান্ত শুভেন্দুর মতো রাজ্য বিজেপির বহু নেতাই দাবি করেছেন, 26-এ নাকি বাংলায় ক্ষমতায় আসছে তারাই। মুখ থুবড়ে পড়বে ঘাসফুল শিবির। তবে ওয়াকিবহাল মহলের মতে বিজেপির পক্ষে বাংলা জয় এখনই কার্যত সম্ভব নয়, কারণ বঙ্গের পদ্ম শিবিরে রয়েছে প্রচুর ফাঁকফোকর। একে তো গোষ্ঠীকন্দলে জর্জরিত গেরুয়া শিবির, তার উপর আবার সংগঠনে এখনও পর্যন্ত যোগ্য নেতৃত্বের যথেষ্ট অভাব, তাই বাংলায় জয় অসম্ভব। এই পরিস্থিতিতে আত্মবিশ্বাসী মমতা সাফ জানান, 26-এর বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে শাসক শিবিরই। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, ওই ভোটেও বাংলায় ফের উঠবে সবুজ ঝড়। দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে আবারও ক্ষমতায় ফিরবে তৃণমূল কংগ্রেস। সোমবার বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে সাফ বলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দলের প্রত্যেক বিধায়কও। মমতা বলেন, দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আপ কংগ্রেসকে সাহায্য করেনি, তাই দুই জায়গায় বিজেপি জিতে গিয়েছে। সবাইকে একসঙ্গে থাকতে হবে, তবে বাংলায় কংগ্রেসের কিছু নেই। একাই লড়ব, আমরা একাই যথেষ্ট, দুই তৃতীয়াংশের বেশি আসন পাব, আমরা চতুর্থবার সরকার গড়ব। দলীয় বিধায়কদের সতর্ক করে দেন মমতা। বলেন, বিজেপি ভোটে জেতার জন্য ভিন রাজ্যের ভোটারদের ভোটার তালিকায় নাম তুলে দেবে, সতর্ক হতে হবে। বলে রাখা ভালো, 27 বছর পর দিল্লির মসনদে বিজেপি, পর্যদুস্ত অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। রাজধানীতে জয়ের পর সুকান্ত শুভেন্দুর মতো রাজ্য বিজেপির বহু নেতাই দাবি করেছেন, 26-এ নাকি বাংলায় ক্ষমতায় আসছে তারাই। মুখ থুবড়ে পড়বে ঘাসফুল শিবির। তবে ওয়াকিবহাল মহলের মতে বিজেপির পক্ষে বাংলা জয় এখনই কার্যত সম্ভব নয়, কারণ বঙ্গের পদ্ম শিবিরে রয়েছে প্রচুর ফাঁকফোকর। একে তো গোষ্ঠীকন্দলে জর্জরিত গেরুয়া শিবির, তার উপর আবার সংগঠনে এখনও পর্যন্ত যোগ্য নেতৃত্বের যথেষ্ট অভাব, তাই বাংলায় জয় অসম্ভব। এই পরিস্থিতিতে আত্মবিশ্বাসী মমতা সাফ জানান, 26-এর বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে শাসক শিবিরই। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, ওই ভোটেও বাংলায় ফের উঠবে সবুজ ঝড়। দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে আবারও ক্ষমতায় ফিরবে তৃণমূল কংগ্রেস। সোমবার বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে সাফ বলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দলের প্রত্যেক বিধায়কও। মমতা বলেন, দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আপ কংগ্রেসকে সাহায্য করেনি, তাই দুই জায়গায় বিজেপি জিতে গিয়েছে। সবাইকে একসঙ্গে থাকতে হবে, তবে বাংলায় কংগ্রেসের কিছু নেই। একাই লড়ব, আমরা একাই যথেষ্ট, দুই তৃতীয়াংশের বেশি আসন পাবো, আমরা চতুর্থবার সরকার গড়ব। দলীয় বিধায়কদের সতর্ক করে দেন মমতা। বলেন, বিজেপি ভোটে জেতার জন্য ভিন রাজ্যের ভোটারদের ভোটার তালিকায় নাম তুলে দেবে, সতর্ক হতে হবে। বলে রাখা ভালো, 27 বছর পর দিল্লির মসনদে বিজেপি, পর্যদস্ত অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। রাজধানীতে জয়ের পর সুকান্ত শুভেন্দুর মতো রাজ্য বিজেপির বহু নেতাই দাবি করেছেন, 26-এ নাকি বাংলায় ক্ষমতায় আসছে তারাই। মুখ থুবড়ে পড়বে ঘাসফুল শিবির। তবে ওয়াকিবহাল মহলের মতে বিজেপির পক্ষে বাংলা জয় এখনই কার্যত সম্ভব নয়, কারণ বঙ্গের পদ্ম শিবিরে রয়েছে প্রচুর ফাঁকফোকর। একে তো গোষ্ঠীকন্দলের জর্জরিত গেরুয়া শিবির, তার উপর আবার সংগঠনে এখনও পর্যন্ত যোগ্য নেতৃত্বের যথেষ্ট অভাব, তাই বাংলায় জয় অসম্ভব। এই পরিস্থিতিতে আত্মবিশ্বাসী মমতা সাফ জানান, 26-এর বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে শাসক শিবিরই।